আমাদের কাস্টম স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর সোহেল ভাই লই নিতাম।
পাঁচ লেভেল হয় না।
শিট, সোহেল ভাই আপনারটাতে মুই খেলবো বল।
ভগবান পাঁচ লেভেল বানাই ফেলাইতেছে।
এক নম্বর আছে সাইদ ভাই, এক নম্বর, একটু ভালো ফোন।
আরে সবাই করেন, আমার করেন সবাই করেন।
অলরেডি টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। টুর্নামেন্টের লবিতে দেখতেছেন যে সবাই লাফালাফি করতেছে, কাটা মারা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, সবাই ফাইটের জন্য আগ্রহী। এখানে দেখতে পারতেছি যে একটা ফাইট অলরেডি শুরু হয়ে যাবে, দুজনে একই জায়গায় নামতেছে। এই ফাইটটা দিয়েই শুরু করি আমরা, দেখি যে কে বাঁচে আর কে মারা যায়। অলরেডি পি নাইনটি পেয়ে গেছে প্লেয়ার, সোজা রাশ। ও ওপি হেডশট ভাই, ওপি হেডশট ছিল। শান্ত কিং একটা কিল করে ফেলেছে ফেলেছে অলরেডি।
কাস্টমার আইছে কয়জন?
উনচল্লিশ জন আছে,
চল্লিশ প্লাস উপরে।
চুয়াল্লিশ জন আসছে আজকে কাস্টমার।
সাউন্ড একটু কমান, মোবাইলের সাউন্ডটা কমান দিলে আমার ভয়েসটা কমান যায়।
কপি গেম প্লে
সোহেল ভাই, সিসি ক্যামেরা লাগাবো ঘরে।
হুম
কি ওই কোনায় লাগাবো তাহলে তো ওই দিক সম্পূর্ণ পাইবে না। ওয়াইফাই তো আছে।
হুম, নাম কি ওই জান, লেডিস নাকি আবার? তামিম ভাই এক কিল করে ফেলাইছে, জুবায়ের ভাই তিন কিল করছে, সাইব ভাই এখানে একটু বিপদে আছে, দেখি। ওপি সাইব ভাই, ওপি ওপি ভাই, সেই গেম প্লে ছিল ভাই, সেই গেম প্লে ছিল। হ্যাঁ, ব্ল্যাক খাবার ভাই, তামিম ভাই দুই কিল, গেমিং জাবের জিরো কিল, হাবিব ভাই অলরেডি মারা গেছিল। হ্যালো সোহাগ, জুবায়ের ভাই এক কিল।
জুম অপশন কই?
ওপি গেম প্লে ভাই, ওপি গেম প্লে। ওই যান, এ খালি দৌড়াইতেই পারবে, এ আর কিল করতে পারবে না। ওই জানের সামনে নেমে দেখি দেই কি খেলায় ওই যান।
হুম, ওপি হেডশট ভাই, ওপি হেডশট। চারিদিকে এনিমি ভাই, চারিদিকে এনিমি ভাই রে ভাই। ওই জন্য আবার নামছে, কি করবে এবার?
মাইয়ে গিয়ে আমরা পুরো সেটাই লইছে। আমরা পছন্দ হচ্ছে না ওই যে প্রথম যে মাইয়াটা
কই জানে কিনা কোন ধর্ম কি হেই জিগাইতেছে। এই লেডিসের খেলা দেখলে লেডিসে যেতে।
এতে সব তামিল ভাষা।
R T S Jessica, oh my, R S T Jessica একটা কিল করছে, কারে জানি ধরে টুপি পরাইতেছে রে, নাম তো লেডিস। জেবি কিং আর ডেভিল, আজকে ডেভিল মিয়া কিল করতে পারতাছে না রে। সিফাত, সিফাতের সামনে এনিমি ছিল। যারা ভালো প্লেয়ার এরা এরা আসলে ভালো গেম প্লেই তো করবে, তাই না? এক নম্বরে সিফাত চার কিল, দুই নম্বরে এটা ওটা ভালো কি হাইপার ব্ল্যাক তিন কিল, তিন নম্বরে তামিম ভাই দুই কিল, চার নম্বরে কিল নেই জুবাইর ভাই তিন কিল। মানে ভালো গেম প্লে। হ্যালো সোহাগ পারে নাই। একটা হচ্ছে জুবায়ের আর একটা হচ্ছে জুবায়ের। আমাদের নেট ট্রিপল নাইন মারছে সাগর। সাগর আমাদের নেট ট্রিপল নাইন
হুম
আমিও তো কই মারি মরে না কা।
ছাড়ে না,
না, সব কিছু করতেছে স্যার।
ছাড়বে না। লাখ খেলেন লাখ খেলেন।
Triple kill.
Sabbir ভাই বাবা রে বাবা, ট্রিপল কিল মেরে দিয়েছে। আরে
Dominating.
চারটে কিল করে ফেলেছে তামিম। ওই জানে এখনো বাচ্চা আছে, গাড়ি চালাচ্ছে। হ্যাঁ
গাড়ি চালানো যাবে না, স্ক্রিনশট মারতে দেখতে পারেন।
না, ওই যেন একটা মনস্টার ট্রাক চালাচ্ছে, জিরো কিল। এই লেডিস এমনিও মরবে, বেশিক্ষণ সময় নাই, একটু খেলাটা দেখি। এই লোক কেউ গাড়ি চালাইতে পারবা না, হ্যাঁ টুর্নামেন্টের নিয়ম হচ্ছে কেউ গাড়ি চালাতে পারবা না।
আলম ভাই তুমি পরিষ্কার করলে পরিষ্কার করো, এই স্ক্রিনশট
এই যে এই যে স্ক্রিনশটটা রাখতে হবে,
ওরা না তিন আঙ্গুল কেমন হ্যাঁ
আন্ডার ইউনাইটেড গ্রুপ পাইছি, তিনটে স্ক্রিনশট তুলছি। ইমরান
গাড়ি চালান দেখলে স্ক্রিনশট দেবেন।
গাড়ি টিম অলরেডি তিনটে তুলে ফেলেছি ভাইয়া। ইউনাইটেড কিং আর হচ্ছে ওইজান। ভালো প্লেয়ারদের ভালো গেম প্লে।
আছে।
আর মাত্র নয় জনের লাইফ।
Triple kill.
Zubair ভাই গ্রোজা এক্স, হ্যালো সোহাগ, সাইব বি পাঁচ কিল করে মারা গেছে। Harry black, জোবাইর একজন শেষ, আমাদের সাতজন। এই যে টিএন ইমরান পুরস্কার থেকে বাতিল, তাতে যদি দশ কিল করে তারপরও না। জেসিকা গাড়ি চালাইছে যদিও, কিন্তু কোনো প্রকারের সিন্ডিকেট গেম প্লে করে নাই।
Killing spree.
ষোলো জনের লাইফ। চার নাম্বার পাই গেছি রেসিকা, রেসিকার চার নাম্বার পাইছি। আমরা তামিম ভাইয়ের খেলা দেখতেছি, নয় কিল ভাই, আসলে একটা ভালো প্লেয়ার ভাই। সোহাগ ভাই হয়েছে সেকেন্ড। ও তামিম ভাই দশ কিলো বই পাইছে, দশ কিলো বইয়া ভাই, দশ কিলো বইয়া।